উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। রমজান মাসের পবিত্রতা দেখুন, রমজান মাসের পবিত্রতা আল্লাহ রসুলের হাদিস শরীফে কিভাবে এসেছে। আল্লাহ রসুল হাদিস শরীফে ইরশাদ করেন, খুতবার মধ্যে এসেছে, ফাইদা কানা আউয়ালু লাইলাতিন মির রমাজানা হাব্বাত রিবহুন মিন জামি'a তাহতিল আরশি ফাসাবাকাত বিআওরাকিল জানান। সুবহানাল্লাহ। যখন রমজান মাসের প্রথম রাত্রি আসে তখন আরশের নিচ থেকে একটি হাওয়া, একটি নূরের হাওয়া প্রবাহিত হয়ে জান্নাতের গাছে গাছে, জান্নাতের বৃক্ষের ঢালে ঢালে লেগে খুব সুন্দরভাবে হাওয়া বইতে থাকে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। ফায়ানজুরুনাল হুরুল আইনি ইলা যালিকা ওয়া ইয়াকুলনা মা হাযা আশ-শাহরু ইয়া রিদওয়ান। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। জান্নাতের হুরেরা ওই নূরের বাতাস দেখে তারা আশ্চর্যান্বিত হয়ে ও জান্নাতের দ্বাররক্ষী, জান্নাতের দারোয়ান রেদওয়ান ফেরেশতাকে জিজ্ঞেস করেন, ও ইয়া রিদওয়ান, এ জান্নাতের দ্বাররক্ষী রিদওয়ান, এত সুন্দর বাতাস, এত মার্জিত বাতাস, নূরের বাতাস বইতেছে, কি খবর ইয়া রিদওয়ান, এটি কোন মাস চলতেছে? ফেরেশতারা জান্নাতের হুরেরা গিলমানরা ফেরেশতা রিদওয়ানকে সওয়াল করে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। তখন রিদওয়ান কি উত্তর দিয়ে দেখেন, ফায়াকুলু হাদা শাহরু রমাদান। সুবহানাল্লাহ। তখন জান্নাতের ফেরেশতা রিদওয়ান ও উনি জবাব দেয়, হাদা শাহরু রমাদান। ও জান্নাতের হুরেরা, তোমরা জেনে রাখো, এটা হচ্ছে রমজানুল মুবারক মাস। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আল্লাযী ইউগফারু ফীহি যুনুবু ওয়াল ইসয়ান। এই মাসের মধ্যে মহান রব্বুল আলামিন আমাদের প্রভু তার বান্দাদের সমস্ত গুনাহসমূহ, অপরাধসমূহ মাফ করে, মোচন করে, পূত পবিত্র করে দেয়। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। জান্নাতের হুরেরা এই কথা শুনে তারা খুশি হয়ে যায়। খুশি হয়ে তারা কি বলে? فيقولن يا ربنا اجعلنا في هذا الشهر من عبادك أزواجا। সুবহানাল্লাহ। জান্নাতের হুরেরা ওই রিদওয়ানের কথা শুনে আল্লাহর দরবারে ফরিয়াদ করে আরজি জানায়, হে বারি তাআলা, আপনি এটি এমন মাস, চলমান অবস্থায় রয়েছে, যে মাসের মধ্যে আপনার বান্দাদেরকে আপনি ক্ষমা করে দেন। আমরা হুরেরা আপনার দরবারে আরজি জানাচ্ছি, ইয়া বারি তাআলা, আপনি আমাদেরকে এই মাসের মধ্যে আমাদের জন্য এমন এমন স্বামী স্বামীরা আমাদের জন্য নিযুক্ত করে দেন। সুবহানাল্লাহ। যে এই মাসের মধ্যে আপনি যাদেরকে ক্ষমা করে দিবেন, এই মাসের মধ্যে যারা আপনার ইবাদত করে, আপনার দরবারে তওবা করে, ইবাদত রিয়াজত করে, আপনাকে সন্তুষ্ট করবে, এই রকম স্বামীরা আমাদের ভাগ্যে নিযুক্ত করে দেন। সুবহানাল্লাহ। তাকিরু আয়ুনুনা বিহিম, যাদেরকে দেখে আমাদের অন্তর শান্তি হয়ে যাবে, ওই রকম স্বামীরা আমাদের ভাগ্যে নির্ধারণ করে দিন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এবং সেই সাথে বলে ওয়া আয়ুনুহুম বিনা, আমাদেরকে দেখে যাদের অন্তর শান্তি হয়ে যাবে, অর্থাৎ তাদেরকে দেখে আমরা শান্তি হব, আমাদেরকে দেখে তারা শান্তি হবে, এই রকম ভাগ্যবান স্বামীরা আমাদের জন্য নির্ধারিত করে দেন ইয়া আল্লাহ। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। ইয়া করিম ইয়া মান্নান, হে দয়ালু, হে মান্নান, অনুগ্রহশীল প্রভু, আমাদের এই ফরিয়াদ আপনি কবুল করে নেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। সালাতুনিয়া সাথে সাথে আরেকখানা হাদিস শরীফ, রমজানের পবিত্রতা, রমজান মাসের পবিত্রতার দিকে খেয়াল করে নিজেকে অপরাধ থেকে, ফাহিশা কাজ থেকে, অনর্থক কাজ থেকে, গালাগালি নিন্দাকারী গীবত থেকে, অসবল করে থেকে বাঁচার জন্য আল্লাহ রসুল।